এই হাফিজি কোরআন শরীফটা আমাদের কাছে ইউজ করে 100 200 টাকার আছে, 250 টাকার আছে, 300 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে
Thank you so much Naim ভাই। যদি তাদের সার্ভিসটা অনেক ভালো, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সস্তায় যারা বিভিন্ন ধরনের ইসলামিক কিতাব কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান বাংলা বাজারে বিখ্যাত একটি পাইকারি খুচরা দোকান এবং অনেক রিজনেবল প্রাইসে তারা বিভিন্ন ইসলামিক কিতাব, এছাড়া অন্যান্য হাদিসের বই, পাশাপাশি ইসলামিক বিভিন্ন ধরনের সেকশনের বই তারা পাইকারি খুচরা সাপ্লাই দিয়ে থাকে। ঢাকার ভিতরে আপনার হোম ডেলিভারিতে নিলে অবশ্যই ফ্রিতে নিতে পারবেন। ঢাকার বাইরে আপনার 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু কুরিয়ারে কন্ডিশনে যেই কোনো কিতাব অন্যান্য সেকশনের বইও হাতে পাবেন। বরাবরের মতো বিভিন্ন ইসলামিক কিতাবের বই সম্পর্কে তথ্য দেব এই ভিডিওতে। আর যদি কেউ পাইকারি কিনে ব্যবসা করতে চান তাহলেও কন্ট্যাক্ট করবেন, অনেক সস্তায় কিন্তু যে কোনো কিতাব আপনার পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি।
আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে এমদাদিয়া লাইব্রেরি, নিউ এমদাদিয়া লাইব্রেরির হাফিজি কোরআন শরীফ নিয়ে এসেছি। এই হাফিজি কোরআন শরীফটা বর্তমানে এই রমজান মাসের সব থেকে বেশি চাহিদা। এই হাফিজি কোরআন শরীফটা আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা নিতে পারেন। এটার বিভিন্ন কোয়ালিটির হয়, এটা একদম সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত হয়। আমি আপনাদেরকে সবাইকে এটার হাদিয়া বলে দিব। অনেকেই বলছেন যে হাদিয়া বলার জন্য। হাদিয়া আমাদের এই কোরআন শরীফটা হচ্ছে 150 টাকা করে, 100 200 টাকার আছে, 250 টাকার আছে, 300 টাকার আছে, 500 টাকারও আছে। এটা হচ্ছে একদম স্পষ্ট সাদা কাগজের মধ্যে ছাপা, এবং এটার আরো কমেরও আছে, যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আরো কমের আছে।
মানে কাগজের উপরে দামটা ডিপেন্ড করে।
আর যে কাগজের উপরে ডিপেন্ড করে, এটা সাদা কাগজের। আমাদের কাছে নিউজ পেপারেরও হাফিজি কোরআন শরীফ আছে। যারা প্রবাসী থেকে অনেক ভাই মাদ্রাসায় দান করতে চায় তাহলে আমাদের এই কোরআন শরীফটা নিতে পারে। এই কোরআন শরীফটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরি বাংলা বাজারের। এই কোরআন শরীফটা অত্যাধিক চমৎকার সুন্দর এই কোরআন শরীফটা, এবং এটার 5টা কালার আছে, এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যে কালার ইচ্ছা নিতে পারেন এবং সবাই মিলেমিশ করে নিতে পারেন, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এই হাফিজি কোরআন শরীফটা আমাদের পক্ষ থেকে এটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট, যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রিতে দিয়ে থাকবো। যদি 5000 পিস হয়, 100 পিস হয়, 10 পিসও যদি হয়, আমরা ফ্রিতে ডেলিভারি দিব। এবং কেউ এটার সাথে উপহার নিতে চাইলে উপহারও দিতে পারবো। এবং শুধুমাত্র এই রমজানের একটা দাওয়াতি প্রোগ্রাম হিসেবে আমরা এটার হাদিয়াটা অত্যাধিক পরিমাণে কম রাখতেছি।
Thank you so much Naim ভাই। যদি কোনো কিতাবের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে কিন্তু প্রাইসটা অবশ্য অবশ্যই আপনারা অন্যান্য বিভিন্ন সাইটের চাইতে রিজনেবল প্রাইস পাবেন। আর ওনারা কিন্তু অনেক ট্রাস্ট, 100% আপনারা বিশ্বাস করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না এবং খুব দ্রুত সময়ের ভিতরে ডেলিভারি পাবেন। কিছু মিলিয়ে তাদের সার্ভিসটা অনেক ভালো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এখানে 10,000 টাকার অর্ডার করলে 500 টাকা দিলে আমরা পার্সেল পাঠিয়ে দিই।
10,000 টাকার।
50,000 টাকার অর্ডার করলে 1000 টাকা দিলেও আমরা পার্সেল পাঠিয়ে দিই, সমস্যা নেই।